তুমি এসো প্লাবন হয়ে ধূসর মরুপ্রাণে, জাগুক জাতি তোমার শৌর্যে আজকে সসম্মানে। শিশু যুবদের মনের জগৎ বিচিত্র রঙে রঙিন, অভিনবত্ব কৌতূহলে ভরা, সে এক মজার আনন্দের ভোরের প্রথম আলোর মতো জগৎ। তাই যে মানুষটি যুগ যুগ ধরে যুবাদের অনুপ্রাণিত করে এসেছেন, সেই যুগপুরুষ স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী ও জাতীয় যুব দিবসের পূর্ণতিথিতে আড়ংঘাটা শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার সংঘের পরিচালনায় স্বামী বিবেকানন্দ শুভ্রারতী যোগা সেন্টারের আয়োজনে নদিয়ার আড়ংঘাটা উপেন্দ্র মেমোরিয়াল ইনস্টিটিউশনে হয়ে গেল সারা বাংলা বয়সভিত্তিক যোগা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাকে ঘিরেই সাজো সাজো রব ছিল সারা আড়ংঘাটা জুড়ে। সারা বাংলা থেকে 200-রও বেশি ছেলে মেয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। গতকাল প্রভাত ফেরি ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সারা বাংলার যোগব্যায়াম প্রতিযোগিতার শুভ সূচনা হয়। এই যোগব্যায়ামের মঞ্চে আড়ংঘাটা পঞ্চায়েতের প্রধান অনামিকা ঘোষ, যোগাতে 28 বারের ন্যাশনাল চ্যাম্পিয়ন ও বর্তমান ন্যাশনাল জাজেস জিতেন্দ্রনাথ সরকার, স্টেট লেভেলের বিভিন্ন জাজেরা উপস্থিত থেকে মঞ্চকে আলোকিত করেছিল। সংস্থার পক্ষ থেকে এই সব গুণী মানুষদের পুষ্পস্তবক, ব্যাচ পরিয়ে বরণ করে নেওয়া হয়। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিভিন্ন গ্রুপের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের সাথে অংশগ্রহণকারী প্রত্যেকের জন্য সার্টিফিকেট ও ট্রফির ব্যবস্থা করা হয়েছিল। এই যোগা প্রতিযোগিতায় শিশু যুব যুবতীদের সাথে 40 ঊর্ধ্ব প্রতিযোগীদের যোগব্যায়াম উপস্থিত দর্শকদের মুগ্ধ করে দিয়েছে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
যোগাসন প্রতিটা মানুষের করা দরকার। সেই জন্যে স্বামীজির জন্মদিন উপলক্ষে আমরা গতবার শ্রী শ্রী রামকৃষ্ণ মন্দিরে আমি দায়িত্ব নিয়ে আমার যে স্টুডেন্ট আমি শ্রীরামচন্দ্র দাস, স্বামী বিবেকানন্দ সুভাষ যোগা সেন্টারের ছাত্রদের নিয়ে এবং গেদে স্টুডেন্টদের নিয়ে আমি এক কম্পিটিশন করেছিলাম গত বছর। তা এই বছর আবার জেলার প্রায় সমস্ত জায়গা থেকেই, যেহেতু আমাদের মন্দিরে জায়গা কম রামকৃষ্ণ মন্দিরের, সেই অনুষ্ঠানটাই আমরা আড়ংঘাটা ইউএস ইনস্টিটিউশনে করছি। এবার আমাদের জেলার এবং জেলার বাইরের অনেক প্রতিযোগী এসেছে। আমরা সম্পূর্ণ জেলার বাইরে থেকে আমরা জাজমেন্ট নিয়ে এসে আমরা জাজমেন্ট করেছি, যাতে কোনো মানে সমস্ত একদম নিরপেক্ষতা থাকে। সারাদিন আমাদের ভালোই লেগেছে। মানে এই অনুষ্ঠানটা করতে পেরে আমি এবং আমার সংস্থা এবং আমার বিশেষ করে মন্দির কর্তৃপক্ষ, আমার মন্দির কর্তৃপক্ষের আমাদের অসীম দাস, অসীম মণ্ডল প্রেসিডেন্ট উনি, আমি স্বামী বিবেকানন্দ সুভারতীর যোগা প্রশিক্ষক এবং এই মন্দির কমিটির যোগা সম্পাদক। তো আমরা সবাই মিলে কয়েকটা দিন পরিশ্রম করে আজকে এই প্রায় সারা নদিয়া জেলার ব্যাপী যে যোগা কম্পিটিশনটা হলো, যোগাসন কম্পিটিশনটা, সেটা আমরা সফলভাবে করতে পেরেছি। এই জন্যে সবাইকে ধন্যবাদ, মন্দির কমিটিকে এবং সমস্ত স্টুডেন্টদের এবং গার্জিয়ানদের এবং জাজেসদের বিশেষ করে।
স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিবস উপলক্ষে আড়ংঘাটা শ্রী শ্রী বিবেকানন্দ ভাবসংঘ যে এটা চালিয়ে যাচ্ছে, তার জন্য অনেক ধন্যবাদ। এবং আমি চাইবো আগামী দিনে আরও বড় করে প্রোগ্রাম করে এনারা করুক এবং তার সফলতা বিপুলভাবে কামনা করি। এবং আমরা যখন বিদ্যালয়ে ছিলাম, আমার হাজরাপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, সেখানেও আমরা এর সঙ্গে, আমি পার্সোনালি এর সঙ্গে যুক্ত ছিলাম। আমার খুব ভালো লাগছে এ স্কুলে এখনও সেটা বজায় রেখেছে। আমি চাইবো আড়ংঘাটা শ্রী শ্রী বিবেকানন্দ ভাব প্রচার সংঘ এইভাবে এগিয়ে যাক আগামী দিনে।
আজকে এখানে আসতে পেরে কেমন লাগছে আপনার?
ভীষণ আপ্লুত মনে হচ্ছে এইরকম একটা পরিবেশে, মানে আমন্ত্রণ পেয়ে আমি খুবই আপ্লুত, ভীষণ ভালো লাগছে।
সকালবেলা আজকে 163তম স্বামীজির জন্মতিথি উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটা শুরু করেছিলাম সকালবেলা প্রভাত ফেরির মাধ্যমে। তারপরে সেখান থেকে স্বামীজির মাল্যদান করে আমরা এখানে চলে আসি। যেহেতু আমাদের মন্দিরে জায়গা খুব কম, তা আমরা এই আড়ংঘাটা ইউনিয়ন ইনস্টিটিউশন যে আমাদের যে স্কুলটা আছে, যে মঞ্চ আছে, সেই মঞ্চটাই আমরা এই অনুষ্ঠানটাকে অনুষ্ঠিত করলাম। আমাদের মন্দির 1997 সালে স্বামী ঠাকুর, মা এবং স্বামীজির আশীর্বাদ মাথায় নিয়ে মন্দিরটা পথ চলা শুরু করেছিল। এখন এই পর্যন্ত আমরা প্রত্যেক বছরে তিনটে প্রোগ্রাম বিশেষভাবে করি। সেটা হচ্ছে একটা ঠাকুরের জন্মদিন, মায়ের সারদা মায়ের জন্মদিন এবং স্বামীজির জন্মদিন। এছাড়া আমাদের একটা মন্দিরে একটা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট চলে প্রত্যেক রবিবারে, এটা সকাল 10:30 থেকে দেওয়া হয়। আর আমরা চাইছি যে আগামীতে যাতে আরও ভালোভাবে যাতে এইভাবে অনুষ্ঠানগুলো করে যেতে পারি এবং লোকাল মানুষের কাছে আরও বিশেষভাবে সহযোগিতা আমরা কামনা করি।
আপনার নাম?
আমার নাম অসীম মণ্ডল, আমি বর্তমানে এই মন্দিরের প্রেসিডেন্টের ডিউটি করি।
এত বড় যোগা প্রতিযোগিতা আড়ংঘাটার মধ্যে সর্বপ্রথম হওয়ার কারণে এলাকার মানুষ ভিড় জমিয়েছিল আড়ংঘাটা উপেন্দ্র মেমোরিয়াল ইনস্টিটিউশনে। আড়ংঘাটা থেকে সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.